আমি খেলবো তো যা।
বাবু এই দেখো তোমার জন্য নতুন বল নিয়ে এসেছি।
ছি, ছেড়া পুরোনো বল আমি নেবো না।
বাবা ফেলে দিলি? বাবু আমার হাতে কি ফল আছে বলতো?
আপেল,
না না না, ভালো করে বল।
পেয়ারা, লেবু।
না ভালো করে বল। হ্যাঁ লেবু।
আজকে আমি ক্লে দিয়ে হ্যালোউইন বানাবো।
এই তুই কি দিয়ে হ্যালোইন বানাবি রে?
এই দেখো আমার ক্লে আছে, আমি ক্লে দিয়ে বানাবো।
ও বাবু তুই আবার আঠাগুলোকে নষ্ট করছিস। এই আমার ভালো খাবারটা তুই কি করবি, কি করবি?
এটা গায়ে দেবো হ্যালোউইনের।
তা হ্যালোইনের চোখ কোথায় তোর?
দাঁড়া, পেপার কেটে নিয়েছে, এই দেখো দুটো চোখ।
বাবা হ্যালোইন তো ভালোই বানিয়েছিস, এবার কি করবি? এই হ্যালোইনের মাথা কেন সেলাই করছিস?
এটা ঝুলবে, এই দেখো ঝুল।
বাবু আমার হাতে কি ফল আছে বলতো?
আপেল,
না না না, ভালো করে বল।
পেয়ারা, লেবু।
না ভালো করে বল। হ্যাঁ লেবু। বাবু এই দেখ তোর জন্য ফল নিয়ে এসেছি। এই তুই নোংরা হাতে ফল নিবি না, যা হাত দিয়ে। বাবুর জন্য এই গেমটা আজকে বাজার থেকে কিনে নিয়ে এসেছি। বাবু তো জানে না, বাবুকে একটা বিগ সারপ্রাইজ দিই। বাবু বাবু চোখ বন্ধ করে হাত পাতো। এই নাও তোমার জন্য গেম।
ও
তুমি বলছিলে না মাম্মা একটা গেম কিনে দেবে এরকম, পছন্দ?
ধরো পড়া। মাম্মা মেয়ে বলতে গিয়ে জলে ডুবে যাবে,
এই বলটা? হ্যাঁ বলটা তো জলে ডুবে যাবে, ভারী তো।
দেখবে ডুববে না।
হ্যাঁ ডুবে যাবে, দেখ না ডুবেই যাবে, ডুবে। এ বাবু তাই তো রে, বলটা ডুবছে না।
আর এই ব্যাগটা
এই ব্যাটটাও ডুবে যাবে, দেখ না ডুবে যাবে, ডুবে যাবে, ডুবে যাবে। এ বাবু ব্যাটটাও তো ডুবছে না।
ফল, আমি ফল খাই।
না বাবু না, তোর হাতে নোংরা আছে, আগে হাতে ধো তারপরে খাবি।
এবার আমি খাই,
না বাবু না, তুই হাতে সাবান দিয়ে ধো তারপরে খাবি।
আর খাই,
না বাবু না, তুই ফ্রেশ জলে হাত ধো তারপরে খাবি।
এবার খাই।
হ্যাঁ এবার খা তুই। বাবু এই অরেঞ্জ বলটা দিয়ে কিন্তু সিক্স মারতে হবে, ঠিক আছে? এই নে। বাবুর জন্য তিনটে রিং কিনে নিয়ে এসেছি, একটা ছোটা ভীম, একটা ডোরেমন আর একটা জেরি। দেখি বাবু কি বলে। বাবু, এই বাবু কি করছিস? এইদিকে তাকা, তাড়াতাড়ি এইদিকে তাকা। এই তুই চোখ বন্ধ করে হাত পাত তো।
আমি জানি তুমি চাবি নিয়ে এসেছো। দেখ
এই নে বাবু, সিক্স মারতে হবে কিন্তু খুব জোরে, ঠিক আছে? এই তুই জল নিয়ে কি করছিস?
খেলা করছি।
হ্যাঁ জল নিয়ে দেখো এক ড্রাম জল আছে, এই জলটা নিয়ে খেলা হচ্ছে। তোর জন্য একটা কিন্তু জিনিস নিয়ে এসেছিলাম,
ও খেলনা দাও।
দেখেছো? দেখে ফেলেছে। নে তোর জন্য খেলনা, পছন্দ হয়েছে খেলনাটা?
মাম্মাম, এটা ডুবছে না কেন?
কি হলো? কাঠ তো এটা, কাঠ কোনোদিন ডুবে না, ওটা পাতলা কাঠ, দেখছিস না? কাঠ জলে যতই দিবি ওপরে ভেসে থাকবে। দেখ এই কাঠগুলো দেখ সব ভেসে আছে, কিন্তু একটা পাথর ফেল, দেখ পাথরটা ডুবে যাবে। বাবু বাবু এবার কিন্তু খুব জোরে সিক্স মারতে হবে, ঠিক আছে? এই রে, এই একটা নকল সাপ বানিয়েছি ক্লে দিয়ে, বাবুকে এবার একটু দেখি ভয় পাই কিনা। বাবু বাবু তোর গায়ে সাপ! ই বাবা কিছুই ভয় পেল না, দেখো সাপটাকে আবার পায়ে করে মারছে। দেখো গাই, শঙ্করের তো কোনো বন্ধু নেই, সেই জন্য অঙ্কন ছাদে এসে মিস্ত্রির কাজগুলো ও করে দেয়। এগুলো সব ধুয়ে দিচ্ছে, আবার ওখানে সব কিছু আছে ওইগুলো সব বালিগুলো চেলে দেয়, এইগুলো ধুয়ে দেয়, অঙ্কন মিস্ত্রিদের হেল্প করে দেয়, তাই না? এই বাবু তুই কি করছিস?
এটা আমি জল নিয়ে খেলা করছি।
সেই জন্যই তো তোর ঠান্ডাটা লাগে, এই জল নিয়ে খেলা করিস বলে। রেখে দে।
না।
বাবু তুই এই চারটে ফলের মধ্যে কোনটা খাবি?
এটা খাবো না, না না এটা খাবো না, না না এটা খাবো, এটা না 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 এটা।
এই তুই সব খা, নে নে ধর ধর সব খা।